জীবনটা সুন্দর কিন্তু সহজ নয়। আমাদের সবার জীবনেই বিভিন্ন ধরনের সমস্যা আছে, কখনো ছোট আবার কখনো বড়। কিন্তু কি জানো, যে কোনো সমস্যারই সমাধান আছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে তুমি যে কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে পারো এবং এগিয়ে যেতে পারো সফলতার পথে। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আপনি যদি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আর বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদেরকে বুঝতে হবে সমস্যার প্রকৃতি কি। অনেকেই সমস্যাকে এমনভাবে দেখে যেন এটি জীবনের শেষ, কিন্তু বাস্তবতা হলো সমস্যা জীবনেরই একটি অংশ। কোনো সমস্যা আসা মানে তুমি ব্যর্থ নয়, বরং এটা তোমাকে শেখাচ্ছে কিভাবে তুমি আরো ভালোভাবে এগিয়ে যেতে পারো। একটি কথা মনে রেখো, প্রতিটি সমস্যাই একটি সুযোগ। এটা তোমাকে নতুন কিছু শেখাবে, নতুনভাবে ভাবতে শেখাবে। যখন তুমি সমস্যাকে এই দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করবে, তখনই সমাধানের রাস্তা খুঁজে পাবে। কোনো সমস্যার সমাধান খুঁজে পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানসিক প্রস্তুতি। অনেকে সমস্যার মুখোমুখি হলে হতাশ হয়ে পড়ে এবং চিন্তা করতে থাকে এখন কি হবে, কিন্তু এই ভাবনা তোমাকে কোনো সমাধানের দিকে নিয়ে যায় না। তুমি যখন মানসিকভাবে প্রস্তুত থাকো এবং নিজের উপর বিশ্বাস রাখো, তখন তুমি সমস্যার সমাধানের জন্য সঠিক পদক্ষেপ নিতে পারো। মনে রাখো, মানসিক স্থিরতা এবং ইতিবাচক মনোভাবই সমাধানের প্রথম ধাপ। সমস্যার সমাধান খুঁজতে গেলে প্রথমে সেটাকে বিশ্লেষণ করতে হবে। সমস্যার মূল কারণটা কি, কেন এই সমস্যা তৈরি হলো? কখনো কখনো আমরা সমস্যার সাময়িক দিকগুলো নিয়ে বেশি চিন্তিত থাকি, কিন্তু মূল সমস্যাটা ঠিকঠাক মতো বুঝি না। তুমি যদি সমস্যাকে ভেঙে তার বিভিন্ন দিকগুলো আলাদা করে দেখতে পারো, তাহলে সমাধানের রাস্তা বের করা অনেক সহজ হয়ে পড়ে বা অনেক সহজ হয়ে যায়। তারপর ধীরে ধীরে সম্ভাব্য সমাধানগুলো নিয়ে চিন্তা করো। সবসময় একটা নয়, একাধিক সমাধান থাকতে পারে। সমস্যার সমাধান খুঁজে পেলেই তো কাজ শেষ নয়। এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে সেই সমাধান বাস্তবায়ন করবে? সমস্যার সমাধান করতে গেলে তোমাকে অনেক ধৈর্য ধরতে হবে এবং ধীরে ধীরে পরিকল্পিত পদক্ষেপ নিতে হবে। একেবারে সব কিছু ঠিক করতে যাওয়া অনেক সময় কঠিন হয়ে যায়, তাই ছোট ছোট পদক্ষেপ নিয়ে কাজ শুরু করো। সমস্যার সমাধান সবসময় একেবারে পাওয়া যায় না। হয়তো তোমার প্রথম চেষ্টা ব্যর্থ হলো, এতে হতাশ হওয়ার কিছুই নেই। ব্যর্থতাও তোমাকে কিছু না কিছু শিখাবে। তুমি যদি সেই শিক্ষাগুলো কাজে লাগিয়ে আবার চেষ্টা করো, তাহলে তুমি সফল হতে পারবে। প্রকৃতপক্ষে যে কোনো সমস্যার সমাধান তখনই পাওয়া যায় যখন তুমি হার না মেনে চেষ্টা করতে থাকো। সমস্যার মধ্যেই লুকিয়ে আছে সমাধান। যে কোনো সমস্যারই সমাধান আছে, তুমি শুধু সেই সমাধান খুঁজে বের করার ইচ্ছা রাখতে হবে। হতাশ নয়, ইতিবাচক মনোভাব এবং ধৈর্য তোমাকে সমস্যার সমাধানের দিকে নিয়ে যাবে। মনে রাখো, জীবনের প্রতিটি বাধা আসলে তোমাকে আরো শক্তিশালী করে তুলতে চায়। তুমি যদি বিশ্বাস রাখো যে কোনো সমস্যা অমীমাংসিত নয়, তাহলে তুমি নিজের জীবনের সকল সমস্যার সমাধান করতে পারবে। নিজেকে বিশ্বাস করো এবং প্রতিটি সমস্যাকে একটি নতুন চ্যালেঞ্জ হিসেবে নাও। গাইজ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, কমেন্ট করে তোমাদের মতামত জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, টাটা, আল্লাহ হাফেজ।